ছেড়ে দে, ছেড়ে দে, আঁকা ছেড়ে দে, এইসব করে কি হবে, কিছু করতে পারবি, এর থেকে বরং অন্য কিছু কর, কাজে দেবে। কী হলো, বুঝতে পারছো? এই কথাগুলো একটু চেনা লাগছে না? হ্যাঁ, এটা আমার, তোমার, প্রায় অনেকেরই সাথে ঘটে থাকে। আমরা ছোট থেকে বড় হই মা বাবাদের কথা শুনে, তাদের ইচ্ছের গুরুত্ব দিতে দিতে বড় হই আমরা। কিন্তু যখন আমাদের একটু জ্ঞান হয়, যখন সব কিছু আস্তে আস্তে বুঝতে শিখি, পৃথিবীটাকে চিনতে শিখি, যখন আমাদের নিজেদের কিছু ইচ্ছে অনিচ্ছে হয়ে ওঠে, কিন্তু তখনও মা বাবাদের, বাড়ির লোকেদের ইচ্ছের গুরুত্ব দিতে দিতে আমাদের ইচ্ছে অনিচ্ছেগুলোকে হারিয়ে যায়। অনেকে এরকম আছে, এগোতে চাইলেও বাড়ির লোক, বিশেষ করে যাদের সাপোর্ট দরকার মা বাবা, তারাও শেষ পর্যন্ত সাপোর্ট করে না। ঠিক যেমন আমরা কোনো অচেনা জায়গায় গিয়ে যদি চেনা কাউকে পেয়ে যাই, তাহলে সেই অচেনা জায়গা চিনতে সহজ হয়ে যায়। সেরকম কোনো কাজে কোনো একজনকেও যদি সাপোর্ট করার জন্য পেয়ে যায়, তাহলে কাজটাকে নিয়ে এগোতে ভালো লাগে। আর যদি কেউ সাপোর্ট করার না থাকে, তাহলে তোমাকে একলাই এগিয়ে যেতে হবে, চেষ্টা করে যেতে হবে, একদিন ঠিক সাকসেস পেয়ে যাবে। চেষ্টা থামালে চলবে না। অনেকে অনেক মন ভাঙা কথা তোমাকে শোনাবে, তুমি শুনে কষ্ট পাবে না, তোমাকে থামলে চলবে না। কথায় আছে না, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, সেরকম কারোর কথায় কান না দিয়ে এগিয়ে যেতে হবে। ভাবছো এই কথাগুলো আমি কেন বলছি? আমার সাথেও ঘটেছে এই ঘটনাগুলো, কিন্তু তবুও আমার মনে হয় কারোর কথায় না শুনে, না কান দিয়ে আমরা নিজেদের ইচ্ছেটাকে নিজেই আগে গুরুত্ব দেওয়া উচিত। আমি যদি নিজের ইচ্ছেটাকে নিজে গুরুত্ব না দিই, তাহলে আমাকে আর কিচ্ছু করে দেখাতে হবে না, আমাকে আর সাকসেস পেতে হবে না। তাই সবার আগে নিজে নিজের ইচ্ছেটাকে গুরুত্ব দাও, সবার আগে তুমি নিজে নিজেকে সাপোর্ট করো, বাকি পরের কথা। নিজের আত্মবিশ্বাস সবার আগে। আবার অনেকে আছে যারা অর্থের জন্য নিজেদের প্রতিভাগুলো প্রকাশে আনতে পারে না। অনেকে আঁকা শেখার ইচ্ছা থাকলেও তা অর্থের জন্য আর হয়ে ওঠে না। তো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা বাড়িতে প্র্যাকটিস করো, প্র্যাকটিসটাই আসল। আবার অনেক বাবা মা আছেন না, যারা বলেন এই ছেলে মেয়েদের দ্বারা কিচ্ছু হবে না, কিচ্ছু করতে পারবে না জীবনে।
তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এইরকমভাবে আমাদের মনোবল ভাঙবেন না, পারলে মনোবল যোগান, সাপোর্ট করুন, এইরকম বলবেন না। ছেলেমেয়েরা কিছু করতে পারবে না বা তাদের দ্বারা কিছু হবে না এমনটা নয়, হয়তো সেই কাজটা তাদের পছন্দ নয়, তারা অন্য কিছু করতে চায়। তাই মা বাবারা আপনারা একটু আমাদের কথা শুনুন, আমাদেরকে বোঝার চেষ্টা করুন। আপনারা গুরুজন বলে সবসময় যে আপনারা সঠিক হবেন এমনটা নয়। আপনারা আমার গুরুজন, তাই আমার কথা যদি আপনাদের খারাপ লেগে থাকে মার্জনা করবেন। গল্প করতে করতে আমার থালার উপর নকশাটা প্রায় শেষ পথে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার।